Hello friends, নতুন বছরে তোমাদের জন্য নিয়ে চলেছি আবারও একটি নতুন লজিক্যাল ভিডিও, যেগুলোর উত্তর দিতে পারলে তুমি হয়ে যাবে জিনিয়াস। তাহলে চলো ভিডিওটি দেরি না করে স্টার্ট করা যাক। Let's go.
Guys, আজকে ভিডিওর ফার্স্ট রাউন্ডে থাকছে তোমাদের জন্য শব্দ ছকের ধাঁধা। এই ছক থেকে পাশাপাশি বা কোনাকুনি বা ওপর নিচ শব্দ নিয়ে তোমাদেরকে তিনটি জিনিসের নাম বলতে হবে। তাহলে এবার দশ সেকেন্ডের মধ্যে তিনটি জিনিসের নাম খুঁজে বের করে দেখাও। তো গাইস, এখানে পাশাপাশি কোনাকুনি অথবা ওপর নিচভাবে যে তিনটি জিনিসের নাম ছিল সেটা হচ্ছে বালিশ, কার্পেট এবং বোতল। তো গাইস, তোমরা দশ সেকেন্ডের মধ্যে যারা যারা এই তিনটি জিনিসের নাম আগেই খুঁজে পেয়ে গেছো, তোমরা ভিডিওটিতে এক্ষুনি লাইক করে দাও, কারণ তোমরা ট্যালেন্ট টেস্ট রাউন্ডে জিতে গেছো। এবার চলে যাব আমরা নেক্সট রাউন্ডে। এবার নেক্সট এই পিকচারটিকে খুব ভালো করে দেখে বলো যে তুমি এখানে কটি পাখি দেখতে পাচ্ছ। দেখি কার চোখের দৃষ্টি কতটা পাওয়ারফুল। তো গাইস, এখানে টোটালে বারোটি পাখি রয়েছে। তো গাইস, তুমি এখানে কটি পাখি দেখলে আমাকে কমেন্ট করে বলো। আর যদি তুমিও এই বারোটি পাখি দেখে থাকো তাহলে বুঝবে তোমার চোখের দৃষ্টিশক্তি একদম হান্ড্রেড পারসেন্ট পাওয়ারফুল। এবার স্ক্রিনের মধ্যে দেখছো তিনটি ছবি, গোলাপ, কুকুর এবং ফুল। এখন এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে গেস করে বলো তো এখানে একটি পিঠার নাম কি হবে। চলো ফ্রেন্ড, উত্তরটি দেখে নাও। এখানে প্রথম শব্দটি থেকে নেব গো, আর পরের শব্দটি থেকে নেব কু, এবং ফুল থেকে নেব ল। তাহলে তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে এখানে পিঠাটির নাম হয়ে যাবে গোকুল, অর্থাৎ গোকুল পিঠে। তাহলে ফ্রেন্ড, এবার এই দুটো ছবি দেখে আরও একটি পিঠার নাম আমাকে ঝটপট কমেন্টে বলো তো কি হবে। তো ফ্রেন্ড, এর উত্তরটাও কিন্তু খুবই সহজ ছিল। দেখো, প্রথম ছবিটা তো দেখতে পাচ্ছ এটা রয়েছে দুধ, আর এটা লেখা আছে পুলি। তাহলে দুটো পিকচারকে যুক্ত করে পিঠাটির নাম হয়ে যাবে দুধ পুলি। তো ফ্রেন্ড, তোমাদের মধ্যে যাদের উত্তর দুধ পুলি পিঠে হয়েছে তোমরা লাইক করো। এবার ফ্রেন্ড, এই দুটো পিকচারকে দেখে চলো আরও একটি পিঠার নাম গেস করতে পারো কিনা দেখা যাক।
কি ফ্রেন্ড পারলে? তো প্রথম ছবিটি তোমরা যেটা দেখছো সেটা হচ্ছে নখ, আর এটা হচ্ছে সি। তারা দুটি পিকচারকে যুক্ত করে এখানে পিঠাটির নাম হয়ে যাবে নকশি পিঠা এবং কমেন্টে তোমাদের নামটি লিখে দাও। এবার এই লেখাগুলোকে ভালো করে দেখে বলো তো এখানে কোন খাবারের নাম লেখা আছে। এর উত্তরটি যে দশ সেকেন্ডের মধ্যেই দিতে পারবে ভিডিওটিকে লাইক করে কমেন্ট করো। তো গাইজ, এখানে যে খাবারটির নাম লেখা ছিল সেটা হচ্ছে রসমালাই। এবার থাকছে তোমাদের জন্য Emoji challenge. এখন এই ইমোজিগুলোকে ভালো করে দেখে বলো তো এখানে কোন ইমোজিটি ভিন্ন। তো গাইজ, এখানে থাকা ভিন্ন ইমোজিটি হচ্ছে এইটা। যারা এই ইমোজিটিকে আগে খুঁজে পেয়েছো তোমরা লাইক করো। এবার নেক্সট এই ইমোজিগুলোকেও ভালো করে দেখো। এবার এই ইমোজিগুলোর মধ্যে কোন ইমোজিটির ছবি দুবার দেওয়া আছে বলো তো? কি ফ্রেন্ড খুঁজে পেলে? তো এখানে থাকা ইমোজি দুটো কোথায় আছে সেটা তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিও। দেখা যাক কারা কারা এই লাস্ট স্টেপটার অ্যান্সার তোমরা দিতে পারছো। তো গাইজ, আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী নিউ ভিডিওতে।
hello friends, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও সাতটি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.